জুমার নামাজটা হড়ি আইসি আরে আঁর মা কইতে আছে রে হুত, আঁর হুলকির ফাঁকাটা তো নষ্ট হয়ে গেছে। আঁই কইলাম, দাগো কিতা কোনা না আসলে হেসানি। বাতিজা রাকিবরে লই এলাম, মনে করলাম হেতে ঠিক করতে পারবো, মা হেতে তো ফাঁকার ফ বোঝে না। বেতের বেড়াম এটা কিনিয়া জন্মে শিক্ষা হইছে, মানষে তো এনে বেঙ্গা, এটার নাম বলে টাউট ব্যাট প্লাস সিটার, ইয়ার হরে দিয়ে এটা ঘরে ঢুকাইতে বার করতে দুনিয়ার কষ্ট। আর এই কথাটা আসলে বাস্তব, একটা হুন্ডা চালাইতে যত টিয়া যায়, একটা বউ চালাইতেও এত টিয়া যায় না। শাঁ শাঁ করে যাইতাম গেছি মার হুলকির লাই একটা ফাঁকা আনতাম বলি, এই গরমে দি ফাঁকা ছাড়া আঁর মা তো থাকতে পারতো না, ঠাঁই থিদ্দ হয়ে যাইবো। আগে হইছে মা, হরে হইছে দুনিয়া, সামান্য একটা ফাঁকার লাই আঁর মা গরমে কষ্ট হইব, দরকার নিজের কিডনি বেচি হইলেও যে ফাঁকা কিনি লই যাইও। বিজরা বাজার আইতারি নয়, এক আইতে রাস্তার মধ্যে 10 আইতে গাড়ি একটা ভরি দিছে, এই গাজিয়াতা করলাই তো এত বড় বড় জ্যাম লাগে। বাতিজা রাকিবের নানির বাড়ি আবার বিজরা বাজারের লগে দি গুসা, হেতে আরো জোর করে লই আইছে, তার নানির বাড়ি কিল্লাই আনছে আল্লাহ জানে। খুদার কাটার অবস্থা দেখছেন নি, মনটা সাইড টানায় সাইডটা সোয়াডি কান্ডি ফাটা হালাইতাম বলি, হেতে আর ইয়ান তুন লই আইছে, আঁই হেতার নানির বাড়ির মধ্যে ধান লইতাম। আঁই কইলাম দে ইরে আঁর দ্বারা কোনো ধান টান লন হইতো না, তাড়াতাড়ি মাল্লায় ফাঁকা কিনি বাইজা লাগবো। আর কোদাল খারাপ হইলে যা হয়, আর দূর কিতা কই, কথা কথা খালি হেট লাগে, আরে না তোকে হেঁস লাগে, কোয়াল খারাপ হইলে যা হয়। মামুর দোয়ান তুন মনে করলাম একটা ফাঁকা নি, মন দিয়ে আবার দোয়ানে বন্ধ। টিলিম করে দিয়া হয়ে গেছে ভালোবাসার বড় ভাই এগুলোকে। আরে হেতারা আরে কত দূরে তুন টুয়াইতে টুয়াইতে চলিয়েছে, মাইনষের জিজ্ঞায় আর বাড়ি পর্যন্ত খোঁজ করে বার করিয়ে লাইছে। দোয়ান কতটি গুঁড়া গাঁড়ি করে হরে এই দোয়ানের মাঝে এই খাসি ফাঁকাটা হাইছি, এটা তুন খুব সুন্দর লাগছে, হরে আঁই এটাই কিনিয়ে লাইছি। আঁই জানি কত মানষে ভিডিওর কমেন্টে কইবো, বাবুরে মাল্লাই এ দূরে ফাঁকা নি কিনছে, তা করে আঁই কইতাম আছি, আর সামর্থ্য যা আছে তা এত। কিরিং করে চলি আইছি রহমান নানার দোয়ানো এক কাপ রং চা খাইতাম বলি, গলার যে অবস্থা, গলার যন্ত্রণা তো হারামো গলা দিয়ে কথা আইয়ে না। ইয়ার হরে দিয়েও তো এত কষ্ট করে ভিডিওর মধ্যে ভয়েস দিতাম আছি শুধু আন্নে গল্লাই। যাইতাম গেছি হিজলা বাজার তুন, দূর কথা কথা খালি হেট লাগে, আরে না তোকে হেস লাগে। যাইতাম গেছি বিজরা বাজার তুন সোজা বাইর মধ্যে, আঁর মায়ে ফাঁকাটা দেখলে কি খুশি হইবা, আন্নারা শুধু চাইতেন। গালিমপুর চেয়ারম্যান অফিসে আইতে সামির গেটা হাইঞ্জাবি টাইঞ্জাবি গাত দিয়ে এক্কারে আজি সাহেবের মতন খাড়ি রয়েছে, যে গেলাম কিতার ইয়ানো কিতা করস, কয় একটা কামে আছে। আঁই কইলাম তুই তো হাতাইলে হুলি যেতে আছো, তা আসলে খাস কিতা? প্রবাসী ভাই যে করে গ্রামের সবুজ শ্যামল অপরূপ দৃশ্য আর কিতা দিয়া মেরুমা রোদ হইতে আছে, আজ যে গরম আঙ্গো বাংলাদেশের 12টা এনে বাজি গেছে। বাতিজা রাকিব বেদে হঠাৎ করে হাগল হয়ে গেছে, এতে বলে আর টাউট ব্যাট প্লাস সিটারিটা চালাইবো, আল্লাহ জানে আজ জানি কোন কিয়ামত লাগায়, কোন দিক আজ করে হালা জানি আর আড্ডি গুড্ডি ভাঙ্গে, আল্লাহ বালা জানে। কানার হাতের মধ্যে কুড়াল উঠে দিছে, হেতারে কইতাম আছি, এরে বাতিজা তুই কত আস্তে আস্তে যা, বিপদের হাত বইন নাই। আজ একটা হেঁচা কথা কইতাম আছি, আঁর মাটা কেরুমা জানেন নি, হেবুড়ি তুন যদি একটা আডার হিডা চাই, হেবুড়ি হাঁসটা আডার হিডা দেয়, আর যদি 500 টিয়া চাই, হেবুড়ি 50 টিয়া দেয়। আর আজ যে ফাঁকাটা আনছি, ছোট থাকতে এরম না ফাঁকা দেখলে খাঁচাটা খুলিয়ে লাইতাম, খুলিয়ে এটির ভিতরে আঁই হই গেছাও হালতাম। উমা গরো হান্দায় দে দমকার কারেন্ট লই গেছে গিয়ে জিদের কাটার হরে আঁই আর বাতিজা রাকিবে নাস্তা মাস্তা লই চলি আইছি আজির হুলের মাঝে। ওইসান না, ওইসান না, দেখছেন নি আবার কইতে আছে কিতা, তাল্লাই আইয়ে দৌড়া দৌড়ি করন ছাড়া হারামো কিছু কত শান্তিতে খাইতে পারি না। নষ্ট হইছে দে কিতা হইছে, দেখছেন নি কেন ফাঁকাটা মেলা হালা দিছে। আঁই কইলাম, কিতা রে তুই এটা হালাইলি কিল্লাই, এত নষ্ট মষ্ট এটি চলে না, আমরা নতুন ফাঁকা লই আইছি। হ্যাঁ, তারে কইতাম আছি, ইরে রাকিব ভাই ফাঁকাটা কত শক্ত করে বান্ধে, কোন রকম 19-20 হয় ফাঁকাটা ছুটি আঁর মার গার মাঝে যদি হড়ে তোর আড্ডির মধ্যে কিন্তু গায়ে বাত্তি দিয়ে লাই। শুনছেন নি গাজি এতা কয় কিতা, হেতে কয় তোর মা একটা মরলে তোর আব্বারে বিয়া আরেকটা করে। আঁই কইলাম যে খুতার কাটা আছে জানি মুরগি ছাটনা ছুটনা সব গুঁড়া গুঁড়া করিয়ে লাই। অবশেষে মার রুমের মধ্যে ফাঁকা লাগা লাইলাম। তো অবশ্যই সবাই মারে বেশি বেশি ভালোবাসবেন। আজকের ভিডিওটা এই দূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।